আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি খুব সুন্দর একটা জায়গায় চলে আসছি। সেটা হচ্ছে এই যে আমাদের নদীর পাড়। এই যে এটা আমাদের নদী, বংশাই নদী, যেটা হচ্ছে যমুনা নদী থেকে ধলেশ্বরী নদী, তারপর ধলেশ্বরী নদী থেকে এই বংশাই নদী। তো আমাদের গ্রামের সামনে দিয়ে এটা প্রবাহিত হয়েছে। এখন এই যে পানি যাচ্ছে দেখেন, এই যে আমি যদি আপনাদের দেখাই একটু ওই দিক থেকে। তো ওই যে নৌকা আসতেছে, ওই নৌকা দিয়ে ওই পারে যাব, নদী পার হব নৌকায় উঠে। নৌকা উঠতে কিন্তু অনেক আনন্দ, অনেক মজার আসলে। ওই যে নৌকাটা আসতেছে, তো আসুক। এই যে আমি নৌকার মধ্যে উঠে পড়ছি, নৌকার মধ্যে এই যে নৌকা। তো নৌকায় ওঠার মজাটা কিন্তু আলাদা, আলাদা একটা আনন্দ। তো এখানে একটু বসবো, বসে তারপর পার হবো নৌকা দিয়ে। এই যে নৌকার মধ্যে বসে আছি এখানে। পানি কমে গেছে অনেক। হ্যাঁ, এই যে মাঝখান দিয়ে যাচ্ছি, এই যে দেখেন ওই পারে যাব। এই যে ওই দিক থেকে স্রোত আসতেছে, ওই যে ওই দিক থেকে, ওই যে ওই দিক থেকে স্রোত আসতেছে। ওই যে দেখেন ওই দিক থেকে স্রোত আসতেছে, এদিকে যাচ্ছে। এই দেখাই কোন দিকে যাচ্ছে, এই যে এইদিকে যাচ্ছে। চলে আসছি পার হয়ে, এই পাশে চলে আসছি।
আর নৌকা ভিড়বো।
এখন নৌকা এখানে থামবে, ওই যে ওখানে দেখেন,
ভিড়বি। এই যে ধরছি।
ওই যে ধরতেছে, এই যে মাঝি ভাই ধরতেছে নৌকা, এই যে ধরছে, ওই যে দেখেন। তো মাশাআল্লাহ পার হয়ে গেছি নৌকায় বসে। সারাদিনই বসার ইচ্ছা, আসলে মনে হয় যে সারাদিনই বসে থাকি নৌকায়। তো যাই হোক, অনেক ভালো লাগলো। এই যে নদীটা পার হইলাম নৌকা দিয়ে, খুবই ভালো লাগলো।
এই যে এরা এখান দিয়ে পার হবে। তো আমিও অনেক সময় বসেছিলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যদি এই এনজয়টা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।